আমাদের প্রথম প্রশ্ন, বুড়ো চাষির সংসারে কে কে ছিল? বুড়ো চাষির সংসারে বুড়ো চাষি, তার একমাত্র ছেলে এবং ছেলের বউ ছিল। পরের প্রশ্ন, চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? চাষির ছেলে ছিল খুব অলস প্রকৃতির। এর পরের প্রশ্ন, বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? বাপের কথা শুনে ছেলের চোখ দুটি লোভে চকচক করে উঠল। এর পরের প্রশ্ন, বুড়ো চাষি কোন কথাটা তার ছেলেকে বলে যাননি? মাটির নিচে ঠিক কোন জায়গায় সোনা পোতা আছে তা বুড়ো চাষি তার ছেলেকে বলে যাননি। চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত কতটা জমি খুঁড়েছিল? চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত 5 বিঘে জমি খুঁড়েছিল। এর পরের প্রশ্ন, চাষির ছেলের প্রথম রোজগারে কে খুশি হয়েছিল? চাষির ছেলের প্রথম রোজগারে তার বউ খুব খুশি হয়েছিল। এর পরের প্রশ্ন, গল্পে কোদাল দিয়ে মাটি খোঁড়ার কথা বলা আছে, আর কি কি জিনিস দিয়ে মাটি খোঁড়া যায় বলে তোমার জানা আছে? কোদাল ছাড়াও লাঙল, শাবল প্রভৃতি দিয়ে মাটি খোঁড়া যায়। এর পরের প্রশ্ন, সত্যি সোনা গল্পটির মতো আর কোনো গল্প তোমার জানা আছে? জানা গল্পটি বন্ধুদের শোনাও। এই রকম যে নীতিমূলক গল্প, ঈশপের অনেক গল্প আছে যেগুলো কিন্তু শেষে একটা শিক্ষা পাওয়া যায়, একটা নীতি কথা থাকে। তো এইরকম কিন্তু গল্প অনেক রয়েছে। এখানে একটা গল্প দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বলবান ও দুর্বল, অর্থাৎ একটা যে নেংটি ইঁদুর এবং একটা সিংহের যে গল্প সেটা এখানে দেওয়া হয়েছে। এছাড়াও কিন্তু শিয়াল এবং আঙুর ফল, এইরকম বিভিন্ন ধরনের গল্প কিন্তু রয়েছে নীতিকথামূলক। যে কোনো একটা গল্প কয়েক লাইনে লিখতে পারলেই কিন্তু হবে। এখানে যেটা দেখতে চাওয়া হয় যে একজন এই 8-9 বছরের ছাত্র বা ছাত্রী, তাদের মাথাতে কি রয়েছে, তারা নিজের কথায় কতটুকু তারা দিতে পারলো, এটুকুই কিন্তু দেখতে চাওয়া হয়। মোটামুটি এইভাবেই কিন্তু করতে হবে। এটা আর পড়ে সময় নষ্ট করছি না, আমরা চলে যাব এর পরের পেজে। বন্ধনীর মধ্য থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে পুরো কথাটা আবার নিচে লেখো। ছেলের চোখ দুটো লোভে, এখানে আছে ঝকঝক, চকচক, ঝকমক, ঝিকমিক। সঠিক উত্তর হবে চকচক করে ওঠে। এর পরের প্রশ্ন, চাষির ছেলের বউ ছিল খুব চালাক, সরল, বোকা, বুদ্ধিমতী। সঠিক উত্তর হবে বুদ্ধিমতী। এরপরে রয়েছে, বউ বলেছিল সোনা যদি পাও তবে আমাদের, তোমার, মজুরদের, আমার।
কপাল ফিরে যাবে। সঠিক উত্তর হবে আমাদের কপাল ফিরে যাবে। এর পরের প্রশ্ন, চাষির ছেলে ফসল কাটার পর তা কম পয়সায় দোকানে, হাটে, বাজারে বিক্রি করে। সঠিক উত্তর হবে হাটে বিক্রি করে। এরপরে চারের দাগে রয়েছে সংক্ষিপ্ত উত্তর লেখো, অর্থাৎ এখানে 2, 3, 4 লাইনে উত্তরগুলো কিন্তু করতে হবে। প্রথম প্রশ্ন, চাষির ছেলে নিজে চাষাবাদ করার কথা ভাবতে পারত না কেন? সত্যি সোনা গল্পে চাষির ছেলে খুব অলস ও লোভী প্রকৃতির ছিল। সে চিরকাল শুয়ে বসে কাটিয়েছে, সে কোনো কাজ করত না। তাই চাষির ছেলে চাষাবাদ করার কথা ভাবতে পারত না। এর পরের প্রশ্ন, শেষ পর্যন্ত চাষির ছেলের মাঠে কাজ করতে যাওয়ার কারণ কি ছিল? মৃত্যু পথযাত্রী চাষির কথা শুনে লুকানো সোনার লোভে এবং বউয়ের পরামর্শে চাষির ছেলে দুজন মজুর ডাকিয়ে জমি খুঁড়তে লাগিয়ে দেয়। অন্যদিকে মজুররা সোনার তাল পেয়ে সরিয়ে ফেলতে পারে এই ভেবে সে নিজেও কোদাল দিয়ে কাজে লেগে যায়। তারা 5 বিঘা জমি খুঁড়েও কিছু পেল না। তারপর সে ভাবে জমি যখন খুঁড়েই ফেলা হয়েছে তখন চাষ করা ভালো, এই ভেবে সে শেষ পর্যন্ত চাষ করতে যায়। আমরা চলে যাব এর পরের পেজে। এখানে প্রশ্ন রয়েছে, চাষির ছেলের বউ কোন সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে? সত্যি সোনা গল্পে বুড়ো চাষি প্রতি বছর বর্ষার আগে জমিতে ধানের চাষ করতেন। তাই চাষির ছেলের বউ বর্ষা নামার আগের সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে। এর পরের প্রশ্ন, সে কোথা থেকে বীজ কিনেছিল? এখানে যেটা লক্ষ্য করার বিষয় সেটা হচ্ছে এখানে যে প্রশ্নে রয়েছে সে কোথা থেকে বীজ কিনেছিল, সে, এর আগের প্রশ্নে কিন্তু এই যে চাষির ছেলের বউ এই কথাটা উল্লেখ রয়েছে বলেই কিন্তু পরের প্রশ্নে সে দিয়ে কোড করা হয়েছে। যদি শুধু এই প্রশ্নটা আসে তখন কিন্তু সে থাকবে না, এখানে প্রশ্নটা এইভাবে থাকবে, চাষির ছেলের বউ কোথা থেকে বীজ কিনেছিল। যেহেতু এখানে প্রশ্নটা আছে যে সে কোথা থেকে বীজ কিনেছিল, তাই উত্তর হয়েছে সে অর্থাৎ চাষির বউ হাট থেকে বীজ কিনেছিল। ঠিক একই রকমভাবে পরের প্রশ্ন রয়েছে, সে কিসের বীজ কিনেছিল? সে অর্থাৎ চাষির বউ হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনেছিল। এর পরের প্রশ্ন, গল্পের কোন মানুষটাকে তোমার সবচেয়ে বেশি পছন্দ হলো? সত্যি সোনা গল্পে বুড়ো চাষির বুদ্ধিমত্তার কারণে আমার তাকে সবচেয়ে বেশি পছন্দ হলো। অর্থাৎ এই বুড়ো চাষি কিন্তু গল্পের সূত্রপাতটা বুড়ো চাষিকে দিয়েই। এখানে যেটা লক্ষ্য করার বিষয় সেটা হচ্ছে এই বুড়ো চাষি কিন্তু এই যে গল্পের সূত্রপাত কিন্তু বুদ্ধি দিয়েই করেছেন।
অর্থাৎ এখানে বুড়ো চাষি উনি যদি বুদ্ধি খাটিয়ে এইভাবে কথাটা ঘুরিয়ে না বলে উনি যদি সরাসরি বলতেন যে হ্যাঁ আমাদের জমি আছে, তুমি ওইটাকে খুঁড়ে ফেলবে, তারপরে তুমি ওইখানে বীজ বুনবে, বীজ বুনলে তোমার কিন্তু ফসল হবে, তুমি সেটাকে বিক্রি করে তোমার রোজগার হবে, এইভাবে বলে গেলে হয়তো ওই বুড়ো চাষির যে ছেলে যে কিনা অলস প্রকৃতির ছিল সে কিন্তু হয়তো দেখা যেত যে সে হয়তো কাজ করতো না। সেই কারণে কিন্তু বুড়ো চাষি তার বুদ্ধি খাটিয়ে তিনি কিন্তু অন্যরকমভাবে কথাটা বলে গিয়েছেন, যার ফলে কিন্তু তার যে অলস ছেলে সে কিন্তু অলসতা একসময় ভুলে গিয়েছে, সে কিন্তু পরিশ্রম করার যে ফল সেটা যে কতটা মিষ্টি হয় পরবর্তী সময়ে সে কিন্তু বুঝতে পেরেছে। তাই এই বুড়ো চাষির বুদ্ধিমত্তার কারণে এই সত্যি সোনা যে প্রচলিত একটা গল্প, সেখানে বুড়ো চাষিকে আমার সবথেকে বেশি পছন্দ হলো। এইটা সুপ্রিয় ছাত্রছাত্রী তোমাদেরকে বোঝানোর জন্য এতটা ভেঙে বলা হলো, না হলে প্রশ্ন অনুযায়ী তোমাদের লিখতে হবে সত্যি সোনা গল্পে বুড়ো চাষির বুদ্ধিমত্তার কারণে আমার তাকে সবচেয়ে বেশি পছন্দ হলো। এরপরে পাঁচের দাগে রয়েছে নিজের ভাষায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়, কে এই কথা বলেছে? সে কাকে এই কথা বলেছে? সে তাকে কি বলার জন্য ডেকেছিল? সত্যি সোনা গল্পে বুড়ো চাষি এই কথা বলেছে। সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়, এটা সত্যি সোনা গল্পে বুড়ো চাষি এই কথা বলেছে। সে কাকে এই কথা বলেছে? সে তার একমাত্র ছেলেকে এই কথা বলেছে। সে তাকে কি বলার জন্য ডেকেছিল? সে তাকে তার লুকানো সোনার ঠিকানা অর্থাৎ পরিশ্রম করে রোজগার করার কথা বলার জন্য ডেকেছিল। এর পরের প্রশ্ন, গল্পে চাষির ছেলের বউ চাষির ছেলেকে কিভাবে সাহায্য করেছে তা লেখো। চাষির ছেলের বউ কিভাবে সাহায্য করেছে সেটা তো আমরা গল্পটা পড়েই বুঝতে পেরেছি। এখানে আমরা কয়েক লাইনে এইভাবে এই প্রশ্নের উত্তর করব যে চাষির ছেলের বউ অত্যন্ত বুদ্ধিমতী ছিল। সে প্রত্যেকটি কাজে তার স্বামীকে বুদ্ধি দিয়েছে। তার স্বামীকে যেন কেউ না ঠকাতে পারে সেদিকে সে বিশেষ নজর দিয়েছে। হাট থেকে ধানের বীজ কেনা থাকতে শুরু করে মাঠে স্বামীর জন্য খাবার পৌঁছে দেওয়া, তামাক সাজিয়ে দেওয়া ইত্যাদি সমস্ত কাজে চাষির ছেলের বউ চাষির ছেলের পাশে থেকে চাষির ছেলেকে সাহায্য করেছে। আমরা চলে যাব এর পরের পেজে। এখানে প্রশ্ন রয়েছে, সত্যি সত্যি সোনা ফলেছে মাঠে, কে এই কথা বলেছে? সোনা বলতে এখানে আসলে কোন জিনিসকে বোঝানো হয়েছে? সেই জিনিসটা সোনা না হলেও তার সঙ্গে সোনার কি কি মিল আছে? সত্যি সত্যি সোনা ফলেছে মাঠে, এই কথাটি চাষির ছেলের বউ বলেছে। সোনা বলতে এখানে আসলে কোন জিনিসকে বোঝানো হয়েছে? সোনা বলতে এখানে আসলে ধানকে বোঝানো হয়েছে। সেই জিনিসটা অর্থাৎ এই যে ধান সোনা না হলেও তার সঙ্গে সোনার কি কি মিল আছে?
এই যে জিনিসটা অর্থাৎ ধান, সেটা সোনা না হলেও জিনিসটির সঙ্গে সোনার রঙের মিল আছে। সোনা বিক্রি করে যেমন অর্থ পাওয়া যায়, তেমনি ধান বিক্রি করেও অর্থ রোজগার করা যায়। এর পরের প্রশ্ন, চাষির ছেলে ফসল বিক্রি করে বাড়ি ফিরলে তার বউ কী কারণে খুব খুশি হলো? চাষির ছেলে ফসল বিক্রি করে এক থলি টাকা নিয়ে বাড়ি ফিরলে তার বউ খুশি হয়েছিল, কারণ সেটা ছিল তার স্বামীর প্রথম রোজগার। এই টাকা তার স্বামী কঠোর পরিশ্রম করে উপার্জন করেছে। এর পরের প্রশ্ন, চাষির ছেলে আর তার বউ বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে কি পুরস্কার পেয়েছে? চাষির ছেলে আর তার বউ বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে ধানের চাষ করে তা থেকে টাকা রোজগার করেছে। চাষির অলস ছেলে এও বুঝতে পেরেছে যে বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করলে তার পুরস্কার অবশ্যই পাওয়া যায়। আমরা চলে যাব এর পরের পেজে। এখানে প্রশ্ন রয়েছে, ছেলের বউ খুব বুদ্ধিমতী, তার বুদ্ধির প্রকাশ গল্পে কিভাবে লক্ষ্য করা গেল? সত্যি সোনা গল্পে বুড়ো চাষি তার ছেলেকে বলেছিল যে তাদের চাষের জমির নিচে লুকানো সোনা পোতা আছে। আসলে বৃদ্ধ চাষি লুকানো সোনা বলতে পরিশ্রম করে রোজগার করার কথা বলতে চেয়েছিল, কিন্তু বৃদ্ধ চাষির এই কথা তার ছেলে না বুঝতে পারলেও ছেলের বউ খুব ভালো করে বুঝেছিল। তাই সে প্রথমে স্বামীকে দিয়ে 5 বিঘা জমি খোঁড়ায়, তারপর তাকে দিয়ে জমিতে ধান চাষ করায়। এরপর চাষির ছেলে ফসল বিক্রি করে এক থলি টাকা পায়। তার অলস স্বামী বুঝতে পারে যে বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করলে তার পুরস্কার অবশ্যই পাওয়া যায়। গল্পে এই সব কাজের মধ্য দিয়ে চাষির ছেলের বউয়ের বুদ্ধির প্রকাশ লক্ষ্য করা যায়। এর পরের প্রশ্ন 6-এর দাগে, সোনা সকলের কাছে পছন্দের, কারণ তার কতগুলো গুণ আছে। সেই গুণগুলো পাশের বাক্স থেকে নিয়ে তুমি নিচের ফাঁকা জায়গায় বসাও। গুণগুলো কি কি না চকচকে, আসল, দামি, ঝলমলে। একের দাগে রয়েছে পিতলের থালাটা সোনার মতোই, আমরা এখানে করব চকচকে। দুইয়ের দাগে পাকা ধান সোনার মতোই ঝলমলে। এরপরে আসল সোনা দিয়ে গয়না বানানো যায় না। এরপরে রয়েছে রূপো চকচকে হলেও সোনার চেয়ে কম দামি। সত্যি সোনা গল্প থেকে যে সমস্ত প্রশ্নগুলো অনুশীলনীতে দেওয়া হয়েছে সেগুলো এখানে আলোচনা করে দেওয়া হলো। এর পরবর্তীতে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমরা চাষ করি আনন্দে, এটা আমরা বুঝব এবং এখানে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো আলোচনা করব।